আসসালামু আলাইকুম। অনেকদিন পর সকালে লাইভে চলে আসলাম, যেহেতু আজকে ফ্রাইডে, হয়তো অনেকেই লাইভে আমার সাথে যুক্ত থাকবেন। জামিল ভাই আমাকে সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম সালাম। আমির গেমিং বিডি ভাই, ক্যাশ অন ডেলিভারি দেওয়া হচ্ছে না ভাইয়া, জীবন্ত জিনিস কখনো কন্ডিশনে দেওয়া যায় না, আর কেউ দিবেও না। তো আপনাদের মূল্যবান কমেন্টগুলো করবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে আমি আছি। ইমরান ভাই, আপনি কি কখনো ভাইরাসের সংক্রমণ পড়েছেন? জি ভাইয়া, পড়েছি। এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, পাখিগুলোর বয়স আজকে 25 দিন প্লাস আর কি। দেখুন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের পাখিগুলো গড় এভারেজ ওজন আছে এখন 80 গ্রাম প্লাস। ভাই, কোয়েল পাখির লিটার কতদিন রাখেন এবং কত দিয়ে পুনর্ব্যবহার করা যাবে? মূলত কোয়েল পাখির লিটারগুলো ভালো থাকে 15 দিন, 20 দিন, 10 দিন, আসলে বলা যায় না। যদি আবহাওয়া ঠান্ডা থাকে বা বৃষ্টি থাকে, বৃষ্টির মধ্যে কিন্তু লিটার তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, কারণ বৃষ্টিতে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে, আর্দ্রতা বেশি থাকে, যার জন্য লিটার খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমার একটা লিটার গিয়েছিল 37 দিন, এরপর আমি চেঞ্জ করছি, তবুও লিটার কোনো প্রবলেম হয় না। আসলে লিটার যখন নষ্ট হয়ে যাবে তখনই চেঞ্জ করতে হবে। এমডি রায়হান, শুভ সকাল। শুভ সকাল রায়হান ভাই, কেমন আছেন? অল্প কিছু সময় আছি আজকে, যেহেতু ফ্রাইডে, তো লাইভে সকালে আসা হয় না, মূলত সকালে আসছি, অল্প কিছুক্ষণ আছি। অনেকেই হয়তো সকালে লাইভ থাকতে পারেন, কেউ কেউ রাতে থাকেন, কেউ কেউ সকালে থাকেন। তো আজকে অনেকদিন পর সকালে আসছি আর কি লাইভে। জামিল ভাই, ভাই কারেন্ট চলে গেলে 1000 কোয়েল পাখি জিরো বাচ্চার জন্য কয়টা হারিকেন লাগবে? কারেন্ট চলে গেলে 1000-এর জন্য 3টা থেকে 4টা, 3টা থেকে 4টা। অবশ্যই তখন দুইটা ব্রুডিং সেট আপ করবেন। বাচ্চার মর্টালিটি হার কমাতে চাইলে অবশ্যই দুইটা ব্রুডিং সেট আপ করবেন, 500 500 করে করবেন। বিদ্যুৎ চলে গেলেও আপনি একটা হারিকেন দিলেও মোটামুটি কভার করা যাবে, দুইটা দিলে সবচেয়ে বেটার হয়। কোন ভাইরাস, ইমরান ভাই কোন ভাইরাসে সংক্রামিত হয়েছিলেন? এটা আসলে বার্ড ফ্লু টাইপের ভাইরাস। আপনাদের মূল্যবান কমেন্টগুলো করুন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিআইপি টেকনোলজি, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? আজকে আমাদের একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চার হ্যাচিং আছে। তো আমাদের তো 1 থেকে 1,500 জিরো কোয়েল পাখির বাচ্চা অলরেডি আটকে আছে বা বিক্রি হয়নি, পরের ব্যাচগুলো যদিও অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। তো এক ভাই নিতে চেয়েছিল, তার জন্য আর কি এরকম একটা সমস্যার সম্মুখীন হয়েছি। তো যারা জিরো বয়সের বাচ্চা নিতে চান অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বাচ্চা দেওয়া যাবে। একদিনের বাচ্চার দাম কিন্তু 10 থেকে 12 টাকা হয়ে গিয়েছে অলরেডি, বাচ্চার দাম আরও বাড়তে পারে। ভিআইপি টেকনোলজি ভাই ভালোবাসা দাও, ধন্যবাদ ভাই। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইনশাল্লাহ আমি আছি আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য, সবসময় আপনাদের সাথে আছি। দয়া করে আপনাদের মূল্যবান কমেন্টগুলো করুন। গিরেশ ভিল আমাকে হাই পাঠিয়েছেন, হ্যালো কেমন আছেন? আমার চ্যানেলে একদম নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে আপনাদের মূল্যবান কমেন্টগুলো করতে কখনোই ভুলবেন না। তো আপনাদের কমেন্টগুলো করুন, আপনাদের কমেন্টের অপেক্ষায় আছি।
এমডি রায়হান ভাই, কোয়েল পাখির গায়ের পালক অনেক বেশি ঝরে যায় কেন? ভাই, কোয়েল পাখির গায়ের পালক অনেক বেশি ঝরে যায়, এর একটি কারণ হলো কোয়েল পাখিতে যদি পুরুষের পরিমাণটা বেশি থাকে, যেমন এগুলো মূলত 25-30 দিনের পরে থেকে ঠুকরা ঠুকরি শুরু করে, তো যদি পুরুষের পরিমাণটা বেশি থাকে তো গায়ের পলক ঝরতে পারে এবং জিঙ্কের ঘাটতির জন্য গায়ের পলক ঝরে। কোয়েল পাখির যখন গায়ের পলক ঝরা শুরু করবে তখন কোয়েল পাখিকে জিঙ্ক খাওয়াবেন, জিঙ্ক। আর এগুলো আর একটা বয়স হলে অটোমেটিক গায়ের পলক ঝরে যায়। আর হলো অতিরিক্ত মাত্রায় ব্রয়লার খাদ্য দেওয়ার ফলে দেখা যায় কোয়েল পাখির গায়ের পলক ঝরে যায়। যাক আলহামদুলিল্লাহ, আজকে শুক্রবার, আজকে জুম্মাবার। সামনে কিন্তু সিজন আসতেছে, তো যারা চাচ্ছেন বাচ্চা নেবেন, দেরি না করে কিন্তু বাচ্চা তুলে ফেলুন। আরও যদি লেট করেন বাচ্চা দাম কিন্তু বেশি থাকবে, সেই সাথে ভালো কোয়ালিটির বাচ্চাটি তখন হয়তো নাও পেতে পারেন। কমেন্ট কাহিনী, কোয়েল পাখি 20 ডিম লাগবে 100। না ভাইয়া, আপাতত 20 ডিম দিতে পারতাছি না, এমনিতেই প্রচুর পরিমাণে অর্ডার, আর 20 ডিম আপাতত আমি 20 ডিম দেই না। কতদিন পর্যন্ত ব্রয়লার খাবার খাওয়াতে হবে? 15-20 দিন, এর বেশি না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কোয়েল পাখি পালন বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান কমেন্টগুলো করুন। অল্প কিছু সময় আপনাদের সাথে আছি ইনশাল্লাহ। লাইভে লোকজন একদমই কম, লোকজন কমে গেলে কিন্তু আমাকেও চলে যেতে হবে। তো দয়া করে আপনাদের মূল্যবান কমেন্টগুলো করুন, ইনশাল্লাহ আমি আছি আপনাদের মূল্যবান কমেন্টের উত্তর দেওয়ার জন্য। অল্প কিছু সময় লাইভে আছি, হয়তো 5 থেকে 10 মিনিট সময় লাইভে আছি, তারপর লাইভ থেকে চলে যাব। যেহেতু আজকে ফ্রাইডে, আজকে ফ্রাইডে যেহেতু ইনশাল্লাহ আমি চেষ্টা করবো রাতে 8টার দিকে লাইভে আসার জন্য।
আর ব্রয়লার খাদ্য খাওয়ানোর পর কোন খাবার দিব? আচ্ছা, ব্রয়লার দেওয়ার পর দিবেন সোনালি স্টার্টার। 60 থেকে 70% ডিম পাড়ার পর্যন্ত সোনালি স্টার্টারই দিবেন, অন্য কোনো খাদ্য চেঞ্জ করবেন না বা মিক্স করবেন না। ভাই দিলে একটু উপকার হবো বীজ ডিম। না ভাই, আপাতত বীজ ডিম দিতে পারতেছি না। আরাফাত সানি, 20 ডিমের জন্য কয়টা ছেলে পাখি লাগবে? শতকরা 30টা, মানে 100-র সাথে 30টা। ওয়েদার খুবই খারাপ, চারদিকে অন্ধকার হয়ে এসেছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। সৌরভে পোষা প্রাণী ডিমের পাখি কত টাকা জোড়া? ডিমের পাখি বিক্রি হচ্ছে না, ডিমের পাখি হয়তো 180 থেকে 90 টাকা জোড়া, 180-90। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে সিজন, তো যারা চাচ্ছেন বাচ্চা নেবেন, দেরি না করে এই সময়গুলোতে বাচ্চা তুলে ফেলুন, ইনশাল্লাহ প্রফিট করতে পারবেন। আরও যদি লেট করেন তাহলে বাচ্চা দাম বেশি থাকবে।
এমডি রায়হান, 30 দিন বয়সে পাখি নিলে কত পার্সেন্ট মহিলা পাখি পাওয়া যাবে? আমার কাছ থেকে নিলে 90%, 90 থেকে 95%। অন্য জায়গা থেকে নিলে ওদের হিসাব ভাই বলতে পারতেছি না। আমার কাছ থেকে নিলে 90 থেকে 95% এটা মাস্ট বি পাবেন। এগুলোর বয়স কীরকম? এগুলো আজকে 25-26 দিন। আবহাওয়া প্রচুর প্রচুর ঠান্ডা। জলদি করে লাইভে যুক্ত হন এবং আপনাদের মূল্যবান কমেন্টগুলো করেন। আমি আছি ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। সামনে সিজন, তো যারা চাচ্ছেন বাচ্চা তুলবেন, দেরি না করে এই সময়গুলোতে বাচ্চা তুলে ফেলুন। আরও যদি লেট করে বাচ্চা নেন বাচ্চার দাম বেশি থাকবে। তো এখন কিন্তু বাচ্চার দাম অনেক অনেক বেশি, আরও কিন্তু বাচ্চার দাম বাড়তির দিকে হয়ে যাচ্ছে, বাচ্চার দাম খুবই বেড়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে প্রায় 120 জন সদস্য যুক্ত আছেন, সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং সেই সাথে আমি সকলকে রিকোয়েস্ট করব, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে আপনাদের মূল্যবান কমেন্ট করতে কখনোই ভুলবেন না। দয়া করে আপনাদের মূল্যবান কমেন্টগুলো করুন।
আলহামদুলিল্লাহ। বকুল বকুল, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অল্প কিছু সময় লাইভে আছি, অল্প কিছু সময় লাইভে আছি, 5 মিনিট। বকুল বকুল ভাই, আমি এখন থাইবিন, থাইবিন। আচ্ছা দেন, সমস্যা নেই, থাইবিন দেন। থাইবিন আর জিঙ্কটা দিচ্ছি সকালবেলা। আচ্ছা দেন, সমস্যা নেই। তানভীর ভাই আমাকে হাই পাঠিয়েছেন। হ্যালো তানভীর ভাই, কেমন আছেন? আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট করতে কখনো ভুলবেন না। দয়া করে আপনার মূল্যবান কমেন্টগুলো করবেন, ইনশাল্লাহ আমি আছি আপনাদের মূল্যবান কমেন্টের উত্তর দেওয়ার জন্য। 5 দিন পর ক্যালপ্লেক্স দিতে পারবো? জি দিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, আমার এখন হয়তো চলে যেতে হবে, যেহেতু লাইভে লোকজন কম। লাস্ট একটি প্রশ্ন নিব এবং সেই প্রশ্ন উত্তর দিয়ে চলে যাব। আমিনুর রহমান ভাই, মেজোনেটের গ্যাপ কত? এগুলো 1 ইঞ্চি, আপনারা চাইলে 3-4 যেগুলো সেগুলো দিতে পারেন। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, ইনশাল্লাহ রাতে দেখা হচ্ছে রাত 8টায়। আসসালামু আলাইকুম।